হ্যালো গাইজ, আপনাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকে আমি মূলত ওল্ড মানি এ্যাস্থেটিক স্টাইল নিয়ে কথা বলবো। আমি বেশ ঘাটাঘাটি করে দেখলাম যে আসলে ওল্ড মানি এ্যাস্থেটিক এই স্টাইলটা সামনে বেশ ট্রেন্ডে থাকবে। এখন কথা হচ্ছে ওল্ড মানি এ্যাস্থেটিক কোন ধরনের স্টাইলগুলোকে বলে। সাধারণত পুরাতন দিনে অভিজাত শ্রেণীর লোকেরা যে স্টাইলটা ফলো করতো সেটাই হচ্ছে ওল্ড মানি স্টাইল। এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে যে স্টাইলটা কিন্তু অভিজাত মানুষদের, ধনী মানুষদের না। ওল্ড মানি স্টাইল আপনি যদি ফলো করেন তো আপনাকে দেখে অনেক ভদ্র মনে হবে, অনেক পরিমার্জিত মনে হবে। ওল্ড মানি স্টাইলের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে ড্রেসটা দেখে কম দামি মনে হবে না, মনে হবে যে অনেক এলিগেন্ট একটা ড্রেস। ওল্ড মানি স্টাইলে আপনাকে অনেক বেশি পলিশ দেখাবে, মার্জিত দেখাবে, আপনাকে অনেক বেশি প্রফেশনাল দেখাবে। আর ওল্ড মানি স্টাইল কিন্তু টাইমলেস একটা স্টাইল। তো ওল্ড মানি স্টাইলের বেশ কিছু বৈশিষ্ট্য আছে। এর ফার্স্ট রুল হচ্ছে কোয়ালিটি ওভার কোয়ান্টিটি। আপনি যদি ওল্ড মানি স্টাইল ফলো করতে চান, আপনাকে অবশ্যই মনোযোগ দিতে হবে আপনার ড্রেসের বা আপনার অ্যাক্সেসরিজের কোয়ালিটিতে। মানে ধরুন আপনি যে ড্রেস বা যে অ্যাক্সেসরিজটা ব্যবহার করবেন সেইটা কতটা দামি হবে ওল্ড মানি স্টাইলে এটা মোটেই গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি যে ড্রেসটা ব্যবহার করছেন সেইটার কোয়ালিটি কতটা ভালো হবে। মানে থাকে না এই ধরনের কিছু মানসিকতা যে আমার ড্রেসটা অনেক দামি হবে, অনেক ব্র্যান্ডি হবে। তো ওল্ড মানি স্টাইলে কিন্তু এইটা গুরুত্বপূর্ণ না। ওল্ড মানি স্টাইলে আপনার ড্রেসের দাম যাই হোক না কেন এটা মোটেই গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ড্রেস বা আপনার অ্যাক্সেসরিজের কোয়ালিটিটা যেন একদম একের হয়। আপনার স্টাইল দেখে যেন আপনাকে ধনী না, আপনাকে অভিজাত মনে হয়, আপনাকে পশ মনে হয়। সাধারণত ফেব্রিকের মধ্যে cotton, linen, wool, Kashmiri wool এই ধরনের কাপড়গুলো ব্যবহার করা হয়। আসলে এই ধরনের কাপড়গুলো একটা রয়্যাল লুক দেয়। ওল্ড মানি অ্যাস্থেটিকের দুই নাম্বার রুল হচ্ছে টাইমলেস ওভার ট্রেন্ড। মানে সহজ ভাষায় বললে ওল্ড মানি স্টাইলে আপনার ড্রেসগুলো দশ বছর আগেও যে মাপের ছিল, যে ডিজাইনের ছিল, এখনও একই মাপের থাকবে, একই ডিজাইনের থাকবে। ওল্ড মানি স্টাইলে সময়ের সাথে সাথে কিন্তু ট্রেন্ড চেঞ্জ হবে না। মানে বাজারে এখন এই ট্রেন্ডটা চলছে তো আমি এই ট্রেন্ডটা ফলো করা শুরু করে দিলাম, ওল্ড মানি স্টাইলে কিন্তু এমনটা হবে না। ওল্ড মানির তিন নাম্বার রুলটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ফিটিং। ওল্ড মানি স্টাইলে আপনার ড্রেস না টাইট হবে না লুজ হবে। ড্রেস দেখে যেন মনে হয় যে একদম আপনার গায়ের মাপেই ড্রেসটা বানানো হয়েছিল। সবকিছু আপনার বডির মাপ অনুযায়ী হতে হবে। আর চার নাম্বার রুল হচ্ছে কালার।
সাধারণত ওল্ড মানিতে সফিস্টিকেটেড কালারগুলোই ব্যবহার করা হয়, যেমন charcoal, black, grey, navy blue, light blue, white, camel, এই ধরনের কালারগুলো। আর আপনারা খেয়াল করে দেখবেন এই ধরনের কালারগুলো টাইমলেস হয়, অনেক বেশি ভার্সেটাইল হয় আর সফিস্টিকেটেড হয়। এটা ছিল ওল্ড মানি এ্যাস্থেটিক নিয়ে ফার্স্ট ভিডিও। আমাদের চ্যানেলে ওল্ড মানি এ্যাস্থেটিক স্টাইল নিয়ে একটা সিরিজ আসবে, তা আমরা আশা করব যে আপনারা এই সিরিজের প্রত্যেকটা ভিডিও দেখবেন। তো এতক্ষণ ধরে আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।